হ্যালো নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Gopal Master চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ত্রিকোণমিতি থেকে এমন একটি অঙ্ক সমাধান করে দেখাবো যেটি খুব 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 ইম্পর্টেন্ট। তুমি ত্রিকোণমিতি করেছো কিন্তু এই প্রশ্নটি সমাধান করনি, তাহলে তোমার সবই মিছে। যে কোনো গাইড কিংবা টেস্ট পেপার খুললেই এটি দ্বারা সৃজনশীল দেখতে পাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখি প্রশ্নটা কি, এবার চলো। এই যে খেয়াল করে একটু, tan A plus sin A সমান এম এবং tan A minus sin A সমান এন হলে প্রমাণ করো যে m square minus n square সমান 4 রুট ওভার mn। এই প্রশ্নটি এইরকম চারটি ক্যাটাগরিতে থাকতে পারে, চারভাবে থাকতে পারে। আমরা সবগুলোই সমাধান করব, চিন্তার কোনো কারণ নেই। আমরা প্রথমটা একটু দেখি কেমন, চলো। তো প্রথমটা আমরা শুরু করি। আমরা প্রথমেই লিখবো এভাবে যে দেওয়া আছে, যে জিনিসটা দেওয়া আছে আমরা লিখে নেব কেমন। দেওয়া আছে tan A plus sin A equal m এবং tan A minus sin A equal n। এই জিনিসগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে। এবার প্রমাণ করতে বলা হয়েছে কি m square minus n square সমান 4 রুট ওভার mn। এটা হচ্ছে প্রথম প্রশ্নটা, কেমন? প্রথম যেরকমভাবে থাকে আর কি, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার আমরা কি করব, বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণ করব। আমরা এবার লিখব বাম পক্ষ, বাম পক্ষটা কি m square minus n square. তো যেহেতু এম এর মান দেয়া আছে tan A plus sin এর, এন এর মান দেয়া আছে, আমরা এই মানটা শুধু এখানে লিখব। এম এর মানটা কি tan A plus sin A, তাহলে এম স্কোয়ার মানে tan A plus sin A square, ঠিক আছে, মাইনাস এন এর মান হচ্ছে tan A minus sin A, যেহেতু এন স্কোয়ার তাহলে tan A minus sin A square. এবার যে কাজটা করবো একটু লক্ষ্য করো, এই টেন এ কে যদি আমরা এ মনে করি আর সাইন এ কে যদি আমরা বি মনে করি, তাহলে এ প্লাস বি whole square minus A minus B whole square. এটা আমরা এরকম একটা সূত্র পাইছি, দেখো মনে করে বর্গগণের চ্যাপ্টারে দেখো পাইছি A plus B whole square minus A minus B whole square সমান 4ab। তাহলে আমরা এটাকে লিখতে পারি 4a মানে হচ্ছে tan a, B মানে হচ্ছে sin a। আশা করি বুঝতে পেরেছো, কেমন? এবার একটু লক্ষ্য করো, আমাদের দরকার কি, প্রমাণটাতে আমাদের দরকার কি 4 রুট ওভার mn। আমি কিন্তু 4 অলরেডি পেয়ে গেছি, কেমন? তাহলে 4 আমি পেয়ে গেছি। এবার যে কাজটা করব, 4 আমার রুট দরকার, এই যে রুটটাকে নিয়ে আসতে হবে, আমি রুট করে ফেলবো, root tan square A into sine square A. দেখো টেন এ সাইন এ, এটাকে আমি লিখতেই পারি tan square A sine square A root over. কেন? কারণ যদি টেন স্কোয়ার এ এর উপর রুট থাকে তাহলে রুট স্কোয়ারে কাটা গিয়ে তাকে কি টেন এ, আর সাইন স্কোয়ার এ এর উপর যদি রুট থাকে তাহলে রুট স্কোয়ারে কাটা গিয়ে থাকে সাইন এ। অর্থাৎ টেন এ যে কথা, টেন এ যে কথা, root over tan square A একই কথা, ঠিক আছে? তাহলে এটার পরিবর্তে আমি এটা লিখতেই পারি। এবার 4 root over tan square A, এই সাইন স্কোয়ার এ কে আমি ভাঙতে পারি কিভাবে? 1 মাইনাস কস স্কোয়ার এ, কারণ আমরা একটা সূত্র পাইছি যে sine square theta plus cos square theta equal 1, তাহলে sine square theta equal 1 minus cos square theta, ঠিক আছে? আচ্ছা, 4 রুট ওভার, এবার এই টেন স্কোয়ার এ দ্বারা আমি এটাকে গুণ করে দেব, তাহলে টেন স্কোয়ার এ একে tan square A minus tan square A দ্বারা আমি কস স্কোয়ার এ কে গুণ করলে tan square A cos square A, ঠিক আছে? 4 root over tan square A minus এই টেন স্কোয়ার এ এর সূত্র হচ্ছে টেন এ মানে sine A divided by cos A, তাহলে টেন স্কোয়ার এ কে আমি লিখতে পারি sine square A divided by cos square A, কেমন? ইন্টু এই কস স্কোয়ার এ।
এই cos square a cos square a কাটা গেলে থাকবে কি 4 root over tan square a minus sin square a। একটু লক্ষ্য করো, রুট ওভার এই tan square a sin square a, এই tan a কে যদি আমি এ মনে করি, হ্যাঁ এটাকে যদি আমি এ মনে করি tan a K, R sin a কে যদি আমি বি মনে করি, তাহলে এটি কি সূত্রে পড়ছে? A square minus b square. R a square minus b স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b। তাহলে এ মানে tan a, এ হচ্ছে আমার tan a, plus b মানে sin a, tan a plus sin a, অর্থাৎ a plus b into a tan a, a minus b মানে sin a। 4 root over, এবার একটু খেয়াল করো, tan a plus sin a এর মান কত? M, R tan a minus sin এর মান n। তাহলে এইটুকুর পরিবর্তে আমি লিখতে পারি m, আর এইটুকুর পরিবর্তে আমি লিখতে পারি n। আমাদের প্রমাণ করার কথা কি ছিল? M square minus n square সমান 4 রুট ওভার m n, এই যে 4 রুট ওভার m n। তাহলে এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা পেয়ে গেলাম বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদেরকে কি বলা হয়েছিল? প্রমাণ করার কথা। তাহলে আমরা লিখবো এখানে প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা যাব পরবর্তী প্রশ্নটি একটু খেয়াল করি। পরবর্তীতে যেভাবে থাকতে পারে এই অঙ্কটাই এইভাবে থাকতে পারে, একটু খেয়াল করো। এটা একেবারেই সহজ। দেখো চাইলে তুমি এইভাবে করতে পারি, আমরা এইভাবে দেখো কিভাবে করতে পারি। আমরা প্রথমে যে কাজটা করব, আমরা এইভাবে করতে পারি যে এটাকে আমরা বাম পক্ষ না লিখে আমরা করব কি, এখানে m square minus n square এর মানটা আমরা বের করে নিব। কেমন? M square minus n square whole স্কোয়ারের মান তো আমাদের বের করার কথা। প্রশ্ন হচ্ছে m square minus n square whole square সমান 16mn আমাদেরকে দেখানোর কথা বলছে। কেমন? তাহলে আমি m square minus n স্কোয়ারের মান যদি বের করে ফেলি, এরপরে যদি আমি এটাকে বর্গ করে দিই তাহলে তো হয়ে যায় আমার কাজটা। তাহলে আমি একটু লক্ষ্য করো এখানে আমরা কি পাইছি, এখানে m square minus n square সমান আমি কি পাইছি, এই যে 4 রুট ওভার mn। এবার আমি যদি এটাকে একটা কাজ করি যে এরকম যে এবার বাম পক্ষ আমি এভাবে লিখব, ওইখানে বের করে এটার মানটা আমি এবার বাম পক্ষ লিখব কি m square minus n square whole square. তাহলে এই মানটা আমি এখানে বসাই দিই, অর্থাৎ 4 root over m n whole square. তাহলে 4-এর উপর স্কোয়ার মানে 16, আর রুট ওভার এম এন এর উপর স্কোয়ার মানে রুট স্কোয়ারে কাটা তাকে এম এন, তাহলে হয়ে গেল আমার ডান পক্ষ। ঠিক আছে। এরপরও যদি কেউ এই প্রশ্নটা না এইভাবে না করে ঠিক ওইভাবে করতে চাও, তাহলে এই যে আমি এখানে এটার সমাধান করে রেখেছি, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ঠিক আছে, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ঠিক আছে, এরপরে ঠিক পরের প্রশ্নটা একটু লক্ষ্য করো। পরের প্রশ্নটা একই রকম প্রমাণ করো যে m square minus n square divided by 4 whole square সমান এম এন। একটু লক্ষ্য করো, আমরা একটু আগে প্রমাণ করছি, কি প্রমাণ করছি যে একটু লিখি এখানে m square minus n square সমান প্রমাণ করছি 4 রুট ওভার এম এন। এবার আমি যদি এটাকে একটা কাজ করি, আমি হ্যাঁ এখানে একটু করে দেখাই, এই m square minus n square আমি প্রথমে এইভাবে করব, এখানে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারের মানটা আমি বের করব। এটা বের করার পর আমি যেটা করব, অতএব এটা যদি m square minus n square সমান এটা হয়, 4 যদি এদিকে নিয়ে আসি তাহলে কি হবে, হবে m square minus n square divided হবে, ভাগ হবে এদিকে আসা, তাহলে 4, কেমন, এদিকে রুট ওভার এম এন থাকবে। ঠিক আছে, এবার আমি একটা কাজ করি, বর্গ করে দিই উভয় দিকে, বা m square minus n square divided by 4 whole square, তাহলে এদিকেও বর্গ করে দিই রুট ওভার এম এন, অতএব এই রুট স্কোয়ারে কাটা তাকে কি m square minus n square divided by 4 whole square সমান এম এন হয়ে গেল। আমি এই কাজটা করার পরে আমি এই অংশটুকু লিখে দেব, তাও হবে। এছাড়াও যদি কেউ না এটার সমাধান করতে চাও তাহলে এই যে আমি এখানে সমাধান করে রেখেছি, চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি এটা সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এইবার আমরা একদম শেষ প্রশ্নটিতে যাব, একদম যে শেষ যে ক্যাটাগরি, এই যে পদ্ধতি থাকতে পারে। আমরা সবাই যেটা বেশি বেশি করি এটা m square minus n square সমান 4 root over n m n, কিন্তু ঠিক এটার উল্টো জিনিসটা দেয়া থাকলেই আমরা অনেকেই কি করি, ধরা খেয়ে বসে থাকি। ঠিক এই প্রশ্নটাই আমি সমাধান করে দেখাবো এখন। চলো এটা আমরা সমাধান করি। তো আমরা প্রথমে লিখবো এইভাবে যে দেওয়া আছে tan A plus sin A equal m এবং tan A minus sin A equal n। তো আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে দেখানোর কথা হচ্ছে 4 রুট ওভার mn সমান m square minus n square। তো আমরা বাম পক্ষটা লিখি 4 রুট ওভার mn, কেমন? তো ঠিক আগের মতোই আমরা 4 রুট ওভার mn এর মানটা বসিয়ে নেব, mn এর মানটা বসিয়ে নেব tan A plus sin A, m এর মান, n এর মান tan A minus sin A, ঠিক আছে? 4। এবার এটা কি সূত্রে পড়ছে একটু আগে আমরা সমাধান করছি। এ এটা tan A কে যদি আমি এ ধরি, a plus b into a minus b, sin A কে যদি আমি বি ধরি তাহলে জিনিসটা হবে এরকম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এ মানে কি tan square, tan A square minus b মানে হচ্ছে সাইন এ, তাহলে b square, square minus b square, অর্থাৎ এখানে a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম, কেমন? এবার যে কাজটা করব আমরা, এই জিনিসটা থেকে আমরা টেন স্কোয়ার এটা কমন নিয়ে নেব, টেন স্কোয়ার এ কমন নেব। এখন এখান থেকে টেন স্কোয়ার এ কমন নিলে এখানে ওয়ান থাকে। প্রশ্ন হচ্ছে কিভাবে?
টেন স্কোয়ার নিয়ে নিলাম, এটা কি ওয়ান থাকে এইভাবে? না, টেন স্কোয়ার এ কমন নেওয়ার মানে হচ্ছে তুমি যে জিনিসটা কমন নিলা সেটা দিয়ে ভাগ করবা কাকে, যার থেকে কমন নিয়েছো। তাহলে টেন স্কোয়ার এ থেকে তুমি টেন স্কোয়ার এ কমন নিছো, তার মানে যেটা কমন নিছো টেন স্কোয়ার এ দ্বারা এটাকে ভাগ করো, তাহলে টেন স্কোয়ার এ দ্বারা টেন স্কোয়ার এ কে ভাগ করলে ওয়ান। এবার এইখান থেকে তুমি টেন স্কোয়ার এ কমন নিলা, এখান থেকে টেন স্কোয়ার এ কমন নেওয়ার মানে কি, এই টেন স্কোয়ার এ দ্বারা যার থেকে কমন নিছো তাকে ভাগ করা, তাহলে ভাগ করলে কি হবে, sine square A divided by tan square A. এবার 4 root over tan square A 1 minus, একটু লক্ষ্য করো, এই সাইন স্কোয়ার এ এটা হচ্ছে আমার মূল দাগ, কেমন? টেন স্কোয়ার এ সমান একটু আগে আমরা সূত্র পাইছি কি, sine by cos, tan A by sine, tan A মানে হচ্ছে sine by cos, sine A by cos, তাহলে টেন স্কোয়ার এ মানে হচ্ছে sine square A divided by cos square A, ঠিক আছে? এবার 4 root over tan square A 1 minus, এই যে একটু আগে বললাম এটা হচ্ছে আমার মূল দাগ, ভগ্নাংশ হচ্ছে এটা, উপরের অংশ এটা হচ্ছে লব, এই পুরোটা হচ্ছে হর। তাহলে এটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশ দ্বারা এটাকে ভাগ করা মানে উপরের জিনিসটা ঠিক থাকবে আর এই ভাগটা গুণ হয়ে নিচেরটা উল্টে যাবে, cos square A divided by sine square A। তো sine square A sine square A কাটা, টেন স্কোয়ার এ এখানে থাকলো কি 1 মাইনাস cos square এ। ঠিক এতটুকু করার পরে আমার প্রিয় শিক্ষার্থীরা যে ভুলটা করে আবার ওইটাকে গুণ করে ফেলে। মনে রাখবা এই জায়গায় আসার পরে এই অঙ্কে এটা আর গুণ করা যাবে না, এখন আর টেন স্কোয়ার দ্বারা গুণ করা যাবে না। এখন আমার যে কাজটা করব, tan square A 1 minus cos square A মানে হচ্ছে সাইন স্কোয়ার এ, এই কাজটা করব আমি এখানে, ঠিক আছে? কারণ একটু প্রমাণের দিকে আমার খেয়াল করতে হবে, প্রমাণের দিকে আমার খেয়াল করতে হবে অবশ্যই, ঠিক আছে? প্রমাণটা আমার m square minus n square আসতে হবে। আচ্ছা, তাহলে এবার 4, এবার এই রুটটা কার কার উপরে, টেন স্কোয়ারের উপরে, সাইন স্কোয়ারের উপরে। তো টেন স্কোয়ার এর উপরে রুট মানে রুট স্কোয়ারে কাটা থাকবে কি টেন এ, আর সাইন স্কোয়ার এর উপরে রুট মানে রুট স্কোয়ারে কাটা থাকবে কি সাইন এ। এবার এই জিনিসটার দিকে একটু খেয়াল করো, এই টেন একে যদি এ ধরি, সাইন একে যদি বি ধরি, তাহলে 4ab, 4ab সূত্র কি একটু আগেই আমরা লিখেছি, a plus b whole square minus a minus b whole square. তো এটার মান কি? এটার মান হচ্ছে এম, আর টেন এ মাইনাস সাইন এর মান, টেন এ মাইনাস সাইন এর মান এন, এটার মান এম, এটার মান এন। তাহলে আমরা লিখি এটার মান হচ্ছে m square minus n square. অতএব আমরা কি পাইলাম? বাম পক্ষ সমান আমরা পেয়ে গেলাম ডান পক্ষ। আমাদের প্রশ্নটাই তো এরকম ছিল, 4 রুট ওভার এম এন সমান m square minus n square. তাহলে আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। দেখানোর কথা বলছিল, আমরা লিখবো এখানে দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।